হ্যালো, আসসালামাইকুম। তো আমরা আজকে সবাই যাইতেছি বেড়াইতে, কোথায় যাইতেছি সেটা তোমরা থাম্বনেল দেখেই বুঝে যাবা। তো এখন আমরা রেডি টেডি হইয়া গোসল টোসল করে সবাই যাইতেছি।
বন্ধুরা বন্ধুরা নাম দেয়।
আমি সকালবেলা রান্না বাড়া, হ্যাঁ
বন্ধু নাম দেয়।
কি বলছো, চলো
ওর জন্য দাঁড়াস নাকি তোকে ভিডিও তো ধরবে না বুঝ
রান্না বাড়া করছি, রান্না বাড়া শেষ করে থালাবাটি মাইজে টাইজে গোসল টোসল করে এখন বাজে 1টা। তো এখন আমরা যাইতেছি সবাই মিলে। আমরা যাইতেছি মোট 5 জন।
কিছু
তুমি কোন সামনে বসবা?
তাই কি করবো, কোনো জায়গা হবে না।
যাওয়ার সময় রাস্তায় দেখলাম একটা বাড়ি অনেক সুন্দর সুন্দর গাঁদা ফুল ফুটে রয়েছে। এগুলো আর কি দেশাল গাঁদা ফুল, অনেক সুন্দর লাগতেছিল, তাই একটু ভিডিও করে নিলাম। একদম বড় বড় ফুল, সুন্দর।
কি আমরা চলে আইছি না, মামারা দিয়ে অ্যালোভেরা গাছ লাগাইছে, বড় হয়েছে অনেক। চলে আইছি আমরা, মাথা ব্যথা করতেছে গাড়িতে, গাড়িতে থাকতে আর ভিডিও করিনি। এই যে মামাকে হলুদ গাছ, হলুদ গাছ মরে গেছে, এখন হলুদ উঠাবে। আর এই যে বড়ই গাছে কত বড়ই ধরছে, টক বড়ই না মা, টক বড়ই। বান্দাটা কি পাকছে নাকি?
দেখ ধীরে বলে গান হয়ে গেছে, এটা বলে
বিলেতে দিছে দেখ, এই যে
কারে
আর না
এসব দিলে কও এখন আছে
এখন দিলে তো এখন তাজা তাজা হবে, তো এসব দিলাম না রকম না।
এসব দিলে দিন লাগে দেখছি
নীরব পেয়ারা পারতেছে আমাদের জন্য,
ওই গাড়ি করতে পার না, তুমি কইলাম তুই দেখ করতে পারছিস, এটা তো ধরো।
এই যে অনেক পেয়ারা ধরছে। আমরা এখন আইছি মামাদের পেঁয়াজ খেতে। তো পেঁয়াজের কালি ভাঙবো আমি এই প্রথম, আমি এই পর্যন্ত ভাঙিনি পেঁয়াজের হাই বা কালি যাই বলো। তো অনেক সুন্দর জায়গা এটা, পেঁয়াজ আছে এই পাশে, রসুন নাই, রসুন অন্য জায়গা আছে। তা আমি পেঁয়াজের কালিগুলো ভাঙবো। আরে কি সুন্দর বাইতে শাক, গোটা শাক, অনেক কি শাক হয়ে রয়েছে। দেখে তো আমার করতেছে করতেছে।
কো পেঁয়াজের হাই,
আরে তুই সিঁড়ি গলা জানো
আমি খালি পাই হয়ে যাই, আমি আটপেট পারতেছি না।
কত বড় বড় এটা।
দৃশ্যটা দেখায়, দৃশ্য
কতগুলো পাইছি
দৃশ্য দেখালাম ঘুরে ঘুরে
আমি তো দেখতেছি না।
এটা দিয়ে বড়া বাইজে খাওয়া অনেক মজা লাগে। কালকে তোমার বড়া বানাই দেবানি, এটাতে বড়া বাইজে।
এই তাতে বড় খাই খামায়।
ওমা, এটাতে কদি বড়া বাইজে মজা লাগে না?
দৃশ্য দেখালাম।
এই যে নিবা ওটা ছোট। এই যে যেগুলো মাত্র হইতেছে ওইগুলি নেওয়া লাগবে।
অনেক স্বাদ হয় এটার বড়া।
ই ই করে
এটার বড়া খাইছাও?
হয়েছে ভিডিও।
এখন যে ফুলগুলো আছে এগুলো দিয়ে আর ইয়ে মনে শেষ হবে না।
তাহলে তো অবশ্যই পড়ায় খাওয়াই যায়।
গগার একটু ভিডিওতে দেন।
নাগার বাচ্চু।
গগারে দেখেন, গগা অসহ্য হয়ে গেছে।
হুম হুম
কি হয়েছে এটার?
আর তো গন্ধ করতেছে কে রে?
হ্যাঁ, সরিষা ফুলের গন্ধ রয়েছে অন্যরকম। আমার তারপর পেঁয়াজের গন্ধ বেরিয়েছে তো।
পেঁয়াজের গন্ধের কথাই।
এই যে নানু এটা কি পিঠেলি রান্না করছে কলই শাক দিয়ে। প্রথম পিঠে দিয়ে খাইতেছি।
শাক গন্ধ পিঠা।
ভালো লাগে।
উঠেন মানুষ বলতে।
এই যে সবাই মিলে আমরা এখন বাড়িতে শাক উঠাইতেছি মুসুরি ক্ষেতের থেকে।
ওই যে কইলো না বিড়াল করতে 28 লাখ
এই যে জায়গা দিয়ে হয়েছে
আমার ফোন দেখেছি কি ভাবি কেমন আছেন? আমার কোন শুনে আবার নাম্বার শুনে ভালো আছে আপনি কি আমার চেনেন না?
অনেক হয়েছে।
অটোওয়ালা কয় কি যে আমি তো 4 তারিখে চলে যাবো, তা দোয়া করেন। আর হলো ভাবি মেয়ে বিয়ে দেবেন নাকি? মনে করি সেতুর বিয়ে
এই যে এক জুড়ি শাক হইছে, এক জুড়ি শাক হইছে, একদম বেড়ে গেছে।
আমি আবার আসছি।
আমার স্যান্ডেল কোন জায়গায় রাখছি? আমার হ্যাঁ রাখো, ওই জায়গায় রাখো।
এটা আমার কাছে একমাত্র রয়েছে।
ও ও ঋতুর কাছে আরো এক মুঠ আছে। আর আমি এই জায়গায় স্যান্ডেল খুলে তারপরে ঢুকছিলাম। ওই যে বিল পাশে বিল না, এটা মনে হয় বাউর বলে। এই তো বিল বাউর একই তো। একদম সুন্দর, কিন্তু দেখে অনেক শীত লাগতেছে, পানি একদম টলটল টলটল করতেছে, অনেক সুন্দর, অনেক বাতাস, ঠান্ডা একদম, কিন্তু ভালো লাগতেছে, বাতাস ঠান্ডা। যাই হোক, আজকে রোদ মানে রোদ উঠে না এরকম বোঝা বোঝা আবহাওয়াটা, রোদ উঠলে আরো বেশি ভালো লাগতো। এই জায়গা অনেক ঠান্ডা, কিন্তু প্রকৃতিটা অনেক সুন্দর। দাঁড়ায় দাঁড়ায় বাইলে হাঁস দেখতেছে। এই জায়গা অনেক বাইলে হাঁস আছে, ওই যে দূরে দেখা যাচ্ছে কিনা বোঝা যাইতেছে না, ওই সোজা সোজা অনেক দূরে অনেকগুলা বাইলে হাঁস আছে। এই পাশেও আছে, ওই দিকে একদম ওই দিকে কতগুলা বসা। এই যে দিক কস্তুরি অনেক সুন্দর, কিন্তু অনেক বাতাস আর ঠান্ডা। তো সবাই চলে যাইতেছে, আমরাও যাব। আমরা এখন চলে যাব। এই জায়গা অনেক ঠান্ডা পড়ছে একদম, বাইরে কত কুয়াশা, কিন্তু অন্ধকার দেখা যাচ্ছে না, এত কুয়াশা, ঠান্ডা একদম জমে গেছি। আমাদের এদিকে তো ঠান্ডাই, গ্রামের এদিকে আরো বেশি ঠান্ডা।
ও না
এই যে মামারা এই নতুন গেটটা বানাইছে, আমার কাছে তো অনেক বেশি পছন্দ হয়েছে, সুন্দর হয়েছে। ওই যে কুয়াশা, এটা তো কত কাছে, তা কুয়াশা একদম আফসা দেখা যাচ্ছে। কোজো নাকি পোকা?
মামাদের বাইরে রাস্তায় আর কি অনেকজন আর কি পোকা আসছিল, উঠতেছিল, সরি জ্বলতেছিল। তো তোমাদের ভাই একটু ভিডিও করে দিছে, এই জন্য আর কি পোকাগুলো আরও অনেক ছিল, এখন বোঝা যাইতেছে না। অনেক অনেক জোনাকি পোকা ছিল, ক্যামেরায় তো অত বোঝা যায় না, কাছের কয়েকটা হঠাৎ।
বাসায় চলে আইছি, রাস্তায় নামছি, অনেক কুয়াশা, ক্যামেরা অতটা বোঝা যাইতেছে না, কিন্তু অনেক বেশি কুয়াশা আজকে আর ঠান্ডা। এই যে সামনে নুসরাত, আমাদের খগা মুগলি। আমরা অনেকক্ষণ আগে বাসায় চলে আইছি, এখন যাইতেছি ফুচকা খাইতে। এখন আমরা যাইতেছি সবাই মিলে ফুচকা খাইতে। অনেকদিন ধরে ফুচকা খাই না, চটপটি খাই না। বাইরে কিন্তু অনেক কুয়াশা পড়ছে। আমরা যখন বাসায় আইছি তখন কুয়াশা ছিল, কিন্তু এতটা না, এখন অনেক বেশি কুয়াশা একদম।
ওরে আমার কপাল স্নোর মতো।
হ্যাঁ উঠতেছে, ক্যামেরা এতটা বোঝা যাইতেছে না, কিন্তু এই যে ক্যামেরা বেশি একটা বোঝা যায় না, কিন্তু একদম আবসা আবসা হয়ে গেছে।
ব্যাক ক্যামেরা অনেক,
ওইদিকে তো দেখাই যাইতেছে না, post lamp, sorry road light, হালকা একটু আলো দেখা যাচ্ছে, রাস্তা তো কিছুই দেখা যাইতেছে না।
আমার ফোনে দেখা যায় না।
তো এই যে আমরা অনেক খোঁজার পর ফুচকা পেয়ে গেছি, তো এখন ফুচকা খাইতেছি। অনেক মজা ছিল ফুচকাটা। আমি, ঋতু আর নাসিম মামাই খাই, মা ফুচকা খায় নাই। এরপর আমরা মিষ্টির দোকানে যাই। তো মিষ্টির দোকানে আমরা সবাই একটা করে লাড্ডু খাই। তো আমি একটাই অর্ধেক খাই আর খাইতে পারিনি, পরে পানি দিয়ে গিলে খাইছি।
তো বাসায় চলে আসি, বাসায় এসে খাওয়া দাওয়া করে নিছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানাও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা অনেক অনেক বেশি ভালো থেকো। বাই, দেখা হবে কালকে নতুন ব্লগে।